এত সুন্দর সুন্দর কিউট কিউট ওয়াফেল পেলে কে না খুশি হবে। আমার বাচ্চারা আজকে এই নাস্তাগুলো পেয়ে এত বেশি খুশি হয়ে গেছে, আর আমি তো নিজের চোখকে বিশ্বাসই করাতে পারছিলাম না যে এই ওয়াফেলগুলো আমি নিজের হাতে তৈরি করেছি। একদম হুবহু নামি দামি রেস্টুরেন্টের মতোই লাগছিল। প্রথমে মেজারমেন্ট কাপের এক কাপ আটা বা ময়দা নিয়ে নেবেন, সাথে এক চা চামচ বেকিং পাউডার এবং এক চা চামচ দিয়ে দিবেন কর্নফ্লাওয়ার। জাস্ট চেলে নিয়ে এক সাইডে রেখে দিয়ে একটা ডিম নিয়ে আমরা ডিমের কুসুমটা আলাদা করে নিচ্ছি। ভেঙে গিয়েছে, একটু সাবধানে উঠিয়ে নিলাম। এরপর সাদা অংশটা এক সাইডে রেখে দিয়ে ডিমের কুসুমের সাথে এক কাপ পরিমাণ লিকুইড দুধ, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো চিনি দিয়ে সাথে হাফ কাপের মতো রান্নার তেল দিয়ে ভালো করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নিয়ে সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এরপরে চিনিটা গলে গেলে সেই শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম সেটা অ্যাড করে দিব। শুকনো উপকরণটা মেশানোর সময় যদি মনে হয় একটু বেশি ঘন লাগছে, তাহলে আরও একটু লিকুইড দুধ দিয়ে একটু পাতলা করে নেবেন। তো এরপরে আমরা ডিমের যে সাদা অংশটা রেখেছিলাম সেটা বিট করে সুন্দর একটা ফোম তৈরি করে নিচ্ছি। বিটার মেশিন না থাকলে ডাল ঘুটনি অথবা একটা কাঁটা চামচ বা হ্যান্ড উইক্স দিয়েও এই ফোমটা তৈরি করে নেওয়া যাবে। এরপরে ফোমটা সাবধানতা অবলম্বন করে ঠিক এইভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের ওয়াফেল ব্যাটার রেডি। এখন আমাদের দরকার একটা waffle maker. Mini waffle maker তিনশো পঞ্চাশ ওয়াটের এই ছোট্ট মিনি ওয়াফেল মেকারটা আমি নিয়েছি এম কে শপ বিডি page থেকে। এম কে শপ বিডি পেজের এই মিনি ওয়াফেল মেকারটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে। নামে মিনি হলেও এর কাজটা কিন্তু মিনি নয়, খুবই সুন্দর এর কাজ। ওয়াফেল সহ বিভিন্ন ছোট ছোট পিৎজা, ব্রেড দিয়ে বিভিন্ন আইটেম, ডিমের অনেক কিছু তৈরি করা যায় এই ছোট্ট মিনি ওয়াফেল মেকারটাতে। আমি স্ক্রিনে ওই পেজের নাম্বারটা অ্যাড করে দিয়েছি, যারা নিতে চান ফোন করে নিতে পারেন। এরপরেও আমি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে অ্যাড করে দিব এই পেজের লিঙ্কটা, আপনারা চেক আউট করে দেখে নেবেন। তো এই তো আমি দেখতেই পাচ্ছেন একটু সামান্য বাটার ব্রাশ করে অথবা তেল দিলেও হবে। এরপরে দুই মিনিট প্রিহিট করে নিয়ে জাস্ট ব্যাটারটা দিয়ে ঢাকনা লাগিয়ে দিলেই হয়ে যাবে। দেড় মিনিটও লাগবে না, তার আগেই দেখবেন হয়ে যাবে। মচমচে করতে চাইলে একটু সময় বেশিক্ষণ রেখে দিবেন, আর যদি একটু নরম খেতে পছন্দ করেন তাহলে নরম নরম তুলে নেবেন। ব্যাস, উপর থেকে যে কোনো কিছু দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে পরিবেশন করবেন। অনেক মজার এই মিনি মিনি ওয়াফেলগুলো দেখতে যেমন চমৎকার, মাশাআল্লাহ খেতে অনেক মজার। আপনার বাসার প্রত্যেকেই ভীষণ খুশি হয়ে যাবে।